সবথেকে সহজ এবং 100% কার্যকরী চারটে ব্যায়াম দেখাবো এবং এই চারটে ব্যায়াম করে যাদের অতিরিক্ত ওজন, পেটে অনেক ভুঁড়ি এবং চর্বি রয়েছে এবং যাদের কোমরের দু সাইডে অনেক বেশি চর্বি এবং মাংস রয়েছে, তারা কিন্তু খুব সহজে বাড়িতে এই চারটে ব্যায়াম করে এগুলো কমিয়ে নিতে পারবে।
বিশেষ করে যাদের ওজন অনেক বেশি থাকে তাদের দেখবেন কোমরের দু সাইডে এরকম চর্বিযুক্ত মাংসযুক্ত কিছু অংশ থাকে। এটাকে কমানোর সবথেকে ভালো ব্যায়াম হচ্ছে এরকমভাবে সাইড বেন্ড করা। এটা আপনারা দিনে একবার 20টা করে 3 সেট দেবেন, তাতেই কাজ হবে। এবার যাদের ওজন অনেক বেশি হয় তারা একটু লক্ষ্য করে দেখবেন তাদের তলপেটে কিন্তু চর্বির পরিমাণ অনেক বেশি থাকে, তাদের জন্য এই ব্যায়ামটা একদম পারফেক্ট। এটা হচ্ছে প্রত্যেক দিন একবার 20টা করে 3টে সেট দেবে। এটা যদি তোমরা 1 মাস 2 মাস কন্টিনিউ করতে পারো, আস্তে আস্তে অনেকটা তলপেটের চর্বি কিন্তু ঝরে যাবে। এবার শুধু কি তলপেটের আর সাইডের চর্বি কমালে হবে? যাদের পেটের উপরের দিকে চর্বি রয়েছে সেটাকেও তো কমাতে হবে নাকি? তার জন্য কি করতে হবে, আমাদেরকে এভাবে আপরাইজ দিতে হবে প্রত্যেক দিন একবার 20টা করে 3বার। এবার কেউ যদি মনে করো কোমরের দু সাইডের চর্বির পরিমাণটা খুব তাড়াতাড়ি কমিয়ে ফেলবে, সেই ক্ষেত্রে বাড়িতে নর্মালি একটা বোতল নিয়ে এভাবেও সাইড বেন্ড দিতে পারো, খুব ভালো কাজ করে।
তবে স্পট রিডাকশন বলে অ্যাকচুয়ালি কিছু হয় না। আপনারা যদি সারা শরীরের ওভারঅল চর্বিটা বা ওজনটা কমাতে চান, সেই ক্ষেত্রে আপনাদের এই চারটে ব্যায়াম করার পাশাপাশি প্রত্যেক দিন 30 মিনিট হাঁটতে হবে এবং নিয়মিত ডায়েট করতে হবে।